নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, ইতিমধ্যেই দেশ জুড়ে বিভিন্ন এআরও অর্থাৎ আর্মি রিক্রুটিং অফিসের মাধ্যমে নতুন আর্মি র্যালির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এর আগের ভিডিওতে ব্যারাকপুর আর্মি র্যালির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করেছিলাম, অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে বিস্তারিত আলোচনা করে দিয়েছি, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে এবং যোগ্যতা, বয়সসীমা সমস্ত কিছু বিষয় নিয়ে কিন্তু ভিডিও করে দিয়েছি। তোমরা ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটা লিঙ্ক পেয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বহরমপুর আর্মি র্যালির বিজ্ঞপ্তি নিয়ে। এই বহরমপুর আর্মি র্যালিতে তোমরা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবে, কবে থেকে অনলাইনে ফর্ম ফিল আপ শুরু, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, কোন কোন পদে নিয়োগ করা হবে, কোন কোন পদের যোগ্যতা কী লাগবে, সঙ্গে বয়সসীমা কী লাগবে, এছাড়া আবেদন করতে গেলে ফিস কত লাগবে, সিলেকশন প্রসেস কী থাকছে, শারীরিক সক্ষমতার পরীক্ষায় কী কী ইভেন্ট রয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে recruitment notification Indian Army, Army Recruiting Office, Baharampur, West Bengal. তো এখানে তোমাদের পশ্চিমবঙ্গে বহরমপুর আর্মি র্যালির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। বলা হচ্ছে অনলাইন মোডে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। অবিবাহিত পুরুষ প্রার্থীরা তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এই রিক্রুটমেন্টের জন্য। দেখো, তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে 12ই মার্চ 2025 থেকে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট 10ই এপ্রিল 2025। আবেদন করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে www.joinindianarmy.nic.in। তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেটে পরিবর্তন হলে তোমাদের কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাদের বলা হয়েছে অনলাইন এক্সাম তোমাদের নেওয়া হবে 2025-এর জুন মাস থেকে। এটা কিন্তু টেন্টেটিভ ডেট, পরবর্তী সময় কিন্তু চেঞ্জ হতেও পারে। সেটা চেঞ্জ হলে তোমাদের এই ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে www.joinindianarmy.nic.in, ঠিক আছে। নেক্সট দেখো, তোমরা এখানে কোন কোন জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলা হয়েছে applications invited from domiciles of districts UT of Murshidabad, Nadia, Birbhum, Purba Bardhaman and Paschim Bardhaman. তো এখানে তোমরা বহরমপুর আর্মি র্যালির জন্য মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলার ছেলেরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের ক্যাটাগরি, পোস্টের নাম, তারপরে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা। এখানে প্রথম পোস্ট রয়েছে অগ্নিবীর জেনারেল ডিউটি বা জিডি। এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের মাধ্যমিক পাস করতে হবে, যেখানে তোমাদের এগ্রিগেট মার্কস থাকতে হবে মিনিমাম 45%। তবে তোমাদের এখানে বেস 5 সাবজেক্টে, ঠিক আছে, তোমাদের 5 সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু মিনিমাম 33% করে মার্কস থাকতে হবে, অর্থাৎ 33% নাম্বার থাকতে হবে। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের LMV driving licence থাকলে, অর্থাৎ light motor vehicle driving licence থাকলে তোমাদের ড্রাইভার রিক্রুটমেন্টের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। আর গোর্খা প্রার্থী হয়ে থাকলে প্লেন মাধ্যমিক পাস হয়ে থাকলে আবেদন করা যাবে। এখানে বয়স হতে হবে 17.5 থেকে 21-এর মধ্যে। পরবর্তী পোস্ট রয়েছে অগ্নিবীর টেকনিক্যাল। এই পোস্টে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে বিজ্ঞান শাখায়, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস এবং ইংলিশ নিয়ে পাস করতে হবে এবং তোমাদের মিনিমাম এগ্রিগেট মার্কস থাকতে হবে 50%, আর তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে মিনিমাম 40% করে মার্কস থাকতে হবে। অথবা তোমাদের এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে বিজ্ঞান শাখায় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, ইংলিশ নিয়ে, সেখানে তোমাদের নাম্বারের কোনো বাধ্যবাধকতা নেই। তবে তোমাদের এখানে বলা হয়েছে ITI course করা থাকতে হবে 1 বছরের, ঠিক আছে, যেখানে তোমাদের NSQF level 4 বা তার উপরের তোমাদের লেভেলের ITI course করা থাকতে হবে। অথবা তোমাদের এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস করতে হবে মিনিমাম 50% এগ্রিগেট মার্কস নিয়ে এবং সেই সঙ্গে ম্যাথস, ইংলিশ এবং সায়েন্সে 40% মার্কস থাকতে হবে মিনিমাম। সাথে তোমাদের 2 বছরের ITI course করা থাকতে হবে বা তোমাদের পলিটেকনিক থেকে ডিপ্লোমা করা থাকতে হবে। কোন কোন ট্রেডে এখানে বলা হয়েছে mechanic motor vehicle, mechanic diesel, electronic mechanic, technician power electronic system, electrician, fitter, instrument mechanic, draftsman all types, surveyor, geo informatics assistant, information and communication technology, system maintenance, information technology, mechanic cum operator, electric communication system, vessel navigator, mechanical engineering, electrical engineering, electronics engineering, automobile engineering, computer science আর কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, ইনস্ট্রুমেন্টেশন টেকনোলজি। এর মধ্যে যে কোনো শাখায় তোমাদের ITI বা ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে। সাথে তোমাদের বয়স বলা হয়েছে 17.5 থেকে 21-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। তারপরে দেখো তোমাদের অগ্নিবীর ক্লার্ক, স্টোর কিপার টেকনিক্যাল পোস্টের জন্য বলা হয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে যে কোনো শাখায়, আর্টস অথবা কমার্স অথবা সায়েন্স, যেখানে তোমাদের এগ্রিগেট মার্কস থাকতে হবে মিনিমাম 60% এবং সেই সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের মিনিমাম 50% করে মার্কস থাকতে হবে। এছাড়া বলা হচ্ছে ম্যাথস, অ্যাকাউন্টস, বুক কিপিং, ঠিক আছে, এইসব সাবজেক্ট উচ্চ মাধ্যমিক লেভেলে থাকতেই হবে এবং সেখানে তোমাদের মিনিমাম 50% করে মার্কস থাকতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের বলা হচ্ছে বয়স হতে হবে 17.5 থেকে 21-এর মধ্যে। তারপরে দেখো অগ্নিবীর ট্রেডসম্যান 10 পাস, এখানে তোমাদের মিনিমাম মাধ্যমিক পাস করতে হবে সিম্পল। আর তোমাদের এগ্রিগেট মার্কসে কোনো নাম্বারে বাধ্যবাধকতা নেই, তবে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু বেস্ট যে 5 বেসিক সাবজেক্ট রয়েছে সেখানে তোমাদের মিনিমাম 33% করে মার্কস থাকতে হবে। এখানে তোমাদের বয়স হতে হবে 17.5 থেকে 21-এর মধ্যে। তারপরে তোমাদের অগ্নিবীর ট্রেডসম্যান 8 পাস, এই পোস্টে বলা হয়েছে ক্লাস 8 পাস করতে হবে, সিম্পল 8 পাস। এখানে তোমাদের এগ্রিগেট মার্কসের কোনো বাধ্যবাধকতা নেই, ঠিক আছে। এছাড়া বলা হয়েছে তোমাদের 5 বেসিক সাবজেক্টে তোমাদের মিনিমাম 33% করে মার্কস থাকতে হবে। আর তোমাদের এখানে বয়স হতে হবে 17.5 থেকে 21-এর মধ্যে, ওকে।
ডেট অফ বার্থ তোমাদের এখানে মেনশন করা হয়েছে 1 অক্টোবর 2004 থেকে 1 এপ্রিল 2008-এর মধ্যে তোমাদের জন্ম তারিখ হতে হবে এখানে আবেদন করার জন্য। আচ্ছা, এখানে বলা হচ্ছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড অর্থাৎ তোমাদের শারীরিক মাপজোক সেই সংক্রান্ত ইনফরমেশান তোমরা পেয়ে যাবে এই ওয়েবসাইটটিতে www.joinindianarmy.nic.in। এখান থেকে তোমরা ইনফরমেশান পেয়ে যাবে। এখানে স্পেশাল কিছু ক্যাটাগরি ক্ষেত্রে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের ছাড় রয়েছে, সেগুলো তোমাদের এখানে পরপর মেনশন করা আছে। একই সঙ্গে বেশ কিছু ক্যাটাগরি ক্ষেত্রে ইনসেন্টিভ মার্কস দেওয়া হবে, সেগুলো এখানে পরপর মেনশন করা আছে ক্যাটাগরি ওয়াইজ, ঠিক আছে? এখান থেকে তোমরা দেখে নিও। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের প্রতি মাসে কোন কোন ইয়ারে কত বেতন দেওয়া হবে। ফার্স্ট ইয়ারে দেখতে পাচ্ছ 30,000 টাকা, সেকেন্ড ইয়ারে 33,000 টাকা, থার্ড ইয়ারে 36,500, ফোর্থ ইয়ারে 40,000 টাকা। এখানে তোমাদের পরপর কাঠামোটা মেনশন করা আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.joinindianarmy.nic.in। এখানে অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে 12ই মার্চ 2025 থেকে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 10ই এপ্রিল 2025। অ্যাপ্লাই করতে গেলে এক্সাম ফি তোমাদের লাগবে 250 টাকা। অ্যাপ্লিকেশান ফিস তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট প্রসেস। এখানে তোমাদের ফেজ ওয়ানে অনলাইন কমন এন্ট্রান্স এক্সাম নেওয়া হবে, কম্পিউটার বেস টেস্ট নেওয়া হবে বিভিন্ন সেন্টারে। এবং তারপরে তোমাদের এখানে বলা হয়েছে যে তারপরে তোমাদের র্যালি হবে আর্মি রিক্রুটিং অফিস বহরমপুরের ভেন্যুতে, ঠিক আছে? নেক্সট দেখো তোমাদের এখানে বলা হচ্ছে যে তোমাদের কমন এন্ট্রান্স এক্সাম সিবিটি পরীক্ষা যেটা হবে সেটা তোমাদের কিন্তু 13টা ল্যাঙ্গুয়েজে হবে, যার মধ্যে বাংলাও রয়েছে। এখানে দেখতে পাচ্ছ বাংলা রয়েছে, এছাড়া ইংরাজি, হিন্দি, মালায়ালাম, কান্নাডা, তামিল, তেলেগু, পাঞ্জাবি, ওড়িয়া, উর্দু, গুজরাটি, মারাঠি এবং অসমিয়া ভাষায় কিন্তু পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে? অনলাইন পরীক্ষার যে প্রশ্ন সেগুলো হবে এমসিকিউ টাইপের এবং তোমাদের এখানে বলা হয়েছে 50টি কোশ্চেন তোমাদের থাকবে, সময় থাকবে 1 ঘন্টা, ঠিক আছে? অথবা তোমাদের এখানে বলা হয়েছে 100টি কোশ্চেন থাকবে, সময় থাকবে 2 ঘন্টা। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের Agniveer clerk store keeper technical পোস্টের জন্য টাইপিং টেস্ট নেওয়া হবে এবং সেটা কিন্তু অনলাইন এক্সামের দিনই কিন্তু টাইপিং টেস্টটা নিয়ে নেওয়া হবে, ওকে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে র্যালির দিন কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো তোমাদের পরপর মেনশন করা আছে। এখানে ডকুমেন্ট সার্টিফিকেট বলে এগুলো তোমরা দেখে নিও, তোমাদের কোন কোন ডকুমেন্ট র্যালির দিন লাগবে সেই অনুযায়ী তোমরা কিন্তু গুছিয়ে নিও। এবারে দেখো তোমাদের র্যালির মধ্যে শারীরিক সক্ষমতার পরীক্ষা বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে কী কী ইভেন্ট রয়েছে। বলা হচ্ছে প্রথমে তোমাদের 1.6 কিমি রান রয়েছে, তারপরে তোমাদের বিম পুল আপ রয়েছে, ডিচ রয়েছে 9 ফুটের এবং জিগজ্যাগ ব্যালেন্স রয়েছে।
যেখানে তোমাদের বেশ কয়েকটা গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ 1 বলা হচ্ছে তোমাদের এই রানটা 5 মিনিট 30 সেকেন্ডের মধ্যে কভার করতে পারলে 60 নাম্বার দেওয়া হবে। আর 5 মিনিট 31 সেকেন্ড থেকে 5 মিনিট 45 সেকেন্ডের মধ্যে কভার করতে পারলে 48 নাম্বার দেওয়া হবে। গ্রুপ 3-তে বলা হয়েছে 5 মিনিট 46 সেকেন্ড থেকে 6 মিনিটের মধ্যে কভার করতে পারলে 36 নাম্বার দেওয়া হবে। এবং গ্রুপ 4-এ বলা হয়েছে 6 মিনিট 1 সেকেন্ড থেকে 6 মিনিট 15 সেকেন্ডের মধ্যে কভার করতে পারলে 24 নাম্বার দেওয়া হবে। বিম পুল আপ বলা হচ্ছে 10টা বিম পুল আপে 40 নাম্বার, 9টা বিম পুল আপে 33 নাম্বার, 8টা বিম পুল আপে 27 নাম্বার, 7টা বিম পুল আপে 21 নাম্বার এবং 6টা বিম পুল আপে 16 নাম্বার দেওয়া হবে। আর 9 ফুটের ডিস তোমাদের কোয়ালিফাই করতে হবে, আর জিগজ্যাগ ব্যালেন্স তোমাদের কিন্তু কোয়ালিফাই করতে হবে। এখানে কোনো মার্কস তোমাদের দেওয়া হবে না, ঠিক আছে। এখানে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশনের মধ্যে সমস্ত কিছু উল্লেখ করা আছে, তোমরা দেখে নিও, তারপর এখানে অ্যাপ্লাই করো। আশা করি তোমরা সমস্ত কিছুই পরপর বুঝতে পারলে।